তোমার পায়ে পড়ি, তুমি এইভাবে মারো না, মানুষটা বাঁচবো না। মারো না, আমারে মারো, আমারে মারো,
একশো বার মারমু, আমার কথা শুনেন না আপনারা, তাই না?
তুমি আমারে মারো, তাও ওই মানুষটারে মারো না।
আপনাদের কত বড় সাহস! হ্যাঁ, আমি না কইছি আপনাকে যে আমার অনুমতি ছাড়া আপনারা কোনো কাজ করবেন না, তারপরে সব সময় আমার অনুমতি ছাড়া আপনারা এই কাজ করবেন সেই কাজ করবেন, নিজে নিজে ইচ্ছা মতো ভাত বাইরা খাবেন কেন? এত বড় সাহস কে দিছে আপনাকে?
বৌমা, আমি কি করুম কও? তুমি তো ঘুমাইয়াছিলা, তোমার শ্বশুরে খিদা লাগছে, খাবার চাইতেছিল, অনেকক্ষণ অপেক্ষা করছি। তোমার যদি ডাকতে যাইতাম তুমি এইভাবে আমাকে মারতা, এই জন্য ডাকি নাই। অল্প কয়টা খাইতে।
আমারে না জিজ্ঞেস করে যেহেতু আপনি আপনার স্বামীরে ভাত নিয়ে খাওয়াইতেছিলেন, এইটার শাস্তি তো আপনাদের পাইতেই হবো। যে অপরাধ করে তার শাস্তি অবশ্যই পাইতে হয়। আপনার স্বামীর এক পাও লুলা হয়ে আছে না, এক পা তো ভাঙ্গা। এখন আমি এমন মায়ের মারমু ওই পাওটাও আমি ভাঙ্গা দিমু। তারপর কি করবেন জানেন? স্বামী স্ত্রী দুইজনে মিলা রাস্তায় রাস্তায় ভিক্ষা করবেন, তখন দেখমু যে কেমনে করে আপনারা খাইতে পারেন। লোভ আর লোভ, তাই না? খুব খাওয়ার লোভ।
বৌমা, গরম গরম খাবার তো তুমি খাও, আমগো যা খাইবার দাও এটা তো বাসি আর পচা খাবার দাও। আমগো লগে যে এরকম করতেছ, এটা কিন্তু আল্লাহ সইব না, আল্লাহ সইব না।
এই বুড়ি, দেখছেন দেখছেন আপনি? তারপরে আপনার স্বামীর তেজ কমে না। বুড়ারে আমি এত মার মারলাম, এরপরে বুড়ার তেজ কমে না। তুই আমারে কথা শুনাইলি তাই না? আমি খাই তাই না? আমার সংসার আমি একশো বার খামু, তুই আমার নামে দোষ দিতেছিস তাই না? আজকে তো
বৌমা, বৌমা, আমি তোমার পায়ে পড়ি।
একদম কথা কবি না,
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ।
একদম কোনো কথা কবি না। বুড়ি আর বুড়ি রে কি কত বড় বেশি বাচ্চা হয়ে গেছিস তাই না? একদম পাকনামি করবি না আমার সাথে। আমি যখন যা করবো সেইভাবে চলবি, তা না হলে তোর সহ তোর দাদা দাদির সহ আমি মারবো।
কেন মারতেছ ওরে? ও ছোট মানুষ, বুঝে না।
একটা কথা কবেন না। এই আপনারা এই আপনারা বুড়ি আর বুড়ি মিলা না আমার মায়াটারে বেশি পাকনা বানাইতাছেন। ও এমন এমন কথা কয় যেসব কথা ও কোনোদিনও আগে আমারে কইতে পারে নাই। আপনারা ওরে সাহস দিয়া দিয়া এত খারাপ বানাই দিতাছেন। আমি চাই না আপনাদের সাথে থাকতে থাকতে আমার মেয়েটা খারাপ হোক।
মা, তুমি দাদার দাদিরে মারবা না, দাদার দাদিরে মারলে আমার অনেক কষ্ট লাগে, তুমি সায়রা দাও।
মায়ের চেয়ে মাসির দরদ বেশি, দাদা আর দাদির জন্য খুব খারাপ লাগে তাই না? আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে কইতাছস যে তোর দাদা দাদির জন্য আমি না মারি, আজকের মতো এই দুইটারে আমি ছাইরা দিলাম। তবে হ্যাঁ, তোর দাদা দাদিরে কইয়া দে যেন এরপর থেকে এরা আমার কথার বাইরে না যায়। আমার কথার বাইরে যদি যায় তাহলে এই দুইটার হাল এমন হাল করমু কোনোদিনও অস্তিত্ব খুঁজে পাবো না।
দাদা দাদি তোমাকে অনেক মারছে, অনেক কষ্ট হইতাছে তোমাকে।
না রে বই, তুই আমাকে পাশে আসিস না, এখন আর কষ্ট লাগতেছে না রে বই।
বাবা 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 বাবা, সাহস দেখে আমি জাস্ট অবাক হয়ে যাইতেছি। এই তোরে আমি সাহস দিছিলাম, আমি তোরে কইছিলাম যে আমাকে কল থেকে পানি নিতে? হ্যাঁ
ভাবি আমি পানি নিতে এসে দেখে আপনি কলটা বন্ধ করে দিবেন।
তো দিমু না তো কি হইছে? হ্যাঁ কলটা কি তোমাকে? কলটা তো আমাগো, আমাগো বাড়িতে আইছো আবার আমার অনুমতি ছাড়া বিনা অনুমতিতে তুমি পানি নিয়ে যাইবা, এটা তো হইতে দিমু না।
আচ্ছা আমি তো আমার চাচা শ্বশুরের বাড়িতে পানি নিতে আসি, এর লেগে তুমি এমন করবা?
ওরে বাবা, চাচা শ্বশুর, শোনো একটা কথা, তোমার চাচা শ্বশুর আর আমার শ্বশুর, এটা আমার শ্বশুর বাড়ি, আমার স্বামীর বাড়ি, আমার বাড়ি। হ্যাঁ, আর আমার বাড়িতে একটা বাইরের মানুষ আইসা বিনা অনুমতিতে পানি নিয়ে যাইবো, এটা তো আমি হইতে দিতে পারি না। তোমার আমি কয়দিন কইছি যে আমার বাড়িতে আসবে না, বাড়ির ধারে কাছে তুমি আসবে না, আইসো তো আইসো, আবার চোরের মতো পানি নিয়ে যাইতেছো। হ্যাঁ
ভাবি একটা কথা না কয়ে পারতেছেন, আমি মানুষ দেখছি বাট তোমার মতো শয়তান এমন খারাপ ফালতু কূটনীতিবাজ মানুষ আমি জীবনও দেখি নাই।
হ্যাঁ, আমি শয়তান, আমি হিংসুইটা, তাহলে তোমার কোনো সমস্যা আছে? তো হিংসুটার বাড়িতে পানি নিতে আইসো কেন? হ্যাঁ লজ্জা করে না, নিজের বাড়িতে পানি নাই আরেকজনের বাড়িতে আইসো পানি নিতে?
দেখো আমি আবারও কইতাছি, আমি কিন্তু তোমারে নাহি নেই, আমি আমার চাচা শ্বশুরের বাসায় আছি পানি নিতে, আমি পানি নিয়েই যাবো।
খবরদার, আমার কলের মধ্যে হাত দিলে না হাত ভেঙে দিব। তাই এখান থেকে পানি নিবি তাই না? পানি আর কোনোদিন যেন আমার বাড়িতে আমি না দেখি।
শয়তান একটা মহিলা।
আমি শয়তান তাই না? শয়তানি দেখছস কি? আরেকবার যদি দেখছি আমার বাড়ির ত্রিসীমানায় ঘুরঘুর করতে, তোর হাতের সাথে তোর পাটা আমি কাটতে।
আই জয় এদিকে, তুই ওর সাথে কেন খেলতেছিস? হ্যাঁ পড়ার মা দেখলো তো আবার অনেক কথা কইবো, জানোস না তুই?
না, ওর সাথে খেলা লাগবো না। এই, ওর সাথে খেলতেছিস কেন? আমি ওর সাথে খেলতে না করছি না?
কি হবে মা ওর সাথে খেললে?
ওর সাথে খেললে ওর মা এসে বকা দিব, ওর মা রাগ হইব। দরকার কি রাগারাগি, পরে ঝগড়া করবো আমার সাথে।
চাচি কিছু হবে না, আমরা দুজন খেলা আবার বাড়িতে চলে যাবো।
না মা, দরকার নেই খেলার। তোমার মা একটু অন্যরকম মানুষ, আমার মায়ের লগে খেলতেছে দেখলে পরে আবার ঝগড়া করব। যাও তুমি বাসায় চলে যাও মা, চল তুই।
কি নাটক চলতেছে এখানে, তাই না? এসব সস্তা নাটক না আমার পছন্দ হয় না।
বৌমা, তোমার শ্বশুর তো অসুস্থ, কেমনে বাজার করে আনবো?
কেমনে বাজারে যাব, কেমন করে বাজার করে আনবো সেটা তো আমার দেখার বিষয় না। আমার কথা হইতেছে সে কোনো সময় পায়ের উপর পা দিয়ে বইসা বইসা খাইতে পারবো না। বয়স হইছে তাতে কি হইছে, বাজারে যাবো, বাজার করে আনবো, তবে এই সংসারে রান্না হবো, বুঝছেন? আর এই যে আপনি এখানে ব্যাগ সাথে টাকা আছে, যা যা বাজার আনতে কমু ঠিক তাই তাই বাজার আনবেন। আর খবরদার একটা টাকা এদিক সেদিক করার চেষ্টা করেন না। বাজার থেকে আসার পরে পই পই করে টাকার হিসাব কিন্তু আমি নেবো, মনে থাকবো?
ঠিক আছে বৌমা, তুমি চিন্তা করো না, আমার যত কষ্টই হোক আমি বাজারে যাবো আর বাজার করে আইনা দেবো, আর তোমার টাকার হিসাব আমি ঠিকই দেবো, পই পই করে দিব, অসুবিধা নাই।
এনেন ব্যাগ আর টাকা, এখনই বাজারে যাবেন আর যা যা আনতে কমু তাই তাই আনবেন। মুরগি, মাছ, মাংস, কাঁচা সবজি সবকিছু নিয়ে আসবেন, একটাও জানি ভুল হয় না।
বাজার করে আনবা, এই ব্যাগ ভর্তি বাজার তুমি উঠাইতে পারবা?
শোনো, তুমি চিন্তা করো না, এই সংসারটা তো তোমারই, আমারও সংসার। বৌমা আমারে বাজারে পাঠাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই, আমি বাজার করে আনতে পারবো যত কষ্টই হোক। ওনারা বিদেশে রয়েছে, বাজার আর কি করবো, আমার তো করতে হইব। তুমি কাঁদো না, আমি যাই, একটু উঠাই দাও।
আজকে
ঠিক আছে।
পারো ভাই, পারো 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 পারো।
পোলাটার জন্য এখানে পড়ে রয়েছি। আমরা দুইজন যদি এই বাড়ি থেকে চইলা যাই, আমার পোলাটা বিদেশ থেকে এসে আমাকে খুঁজবো, মা বাবার জন্য পাগল হয়ে যাইবো। তা না হলে দুই চোখ যেদিকে যাইতো চইলা যাইতো। আর মানুষটার কষ্ট সহ্য করতে পারি না আল্লাহ।
এই শুনো,
কি হয়েছে?
কই যাচ্ছ?
আর কই যাবো, ভাবতেছি একটু বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ ভালো, বাজারও নাই ঘরে, বাজার সদাই করা দরকার।
আচ্ছা, একটা দিন পরে বাজার করলে হয় না?
একটা দিন পরে করবো, ঘরে তো আজকে দুপুরে রান্নার মতো কিছু নেই।
আর চাচি কি মনে করে আজকে হঠাৎ করে আমাকে বাড়িতে আইলেন?
না বাজার মনে হইল তো তাই আসলাম তোমাকে দেখার জন্য।
খারাপ রইছো কেন? চাচি না ঘরে চলো।
চলেন চাচি।
না না বৌমা, ঘরে যাবো না, তোমার চাচার শরীরটা খুবই খারাপ, ব্যথা পাইছে তো কোমরে, সেই জন্য আইছি। একটা ব্যথার ওষুধ থাকলে দাও না।
চাচি, চাচা কি সত্যিই ব্যথা পেয়েছে নাকি অন্য কোনো কারণ আছে?
কি কমু বৌমা, কওয়ার কি আছে, কতবার কমু। সত্য কথা হইল তোমার চাচা পয়রা যায় ব্যথা পায় নাই। বৌমা আজকেও তোমার চাচার গায়ে হাত তুলছে, আমি ফেরাইতে গেছি, আমারও মারছে। মানুষটা বুড়া হয়েছে, পঙ্গু, এরপরও বৌমা যা অত্যাচার করে, এত মায়ের মারে, কলিজাটা ফাইটটা যায়, কিছুই করতে পারি না। দুই চোখ দিয়ে খালি তাকাইয়া দেই, আমি অপারগ, আমি কিচ্ছু করতে পারি না। আমার গায়ে হাত তুলছে, এইটা নিয়ে আমার কোনো দুঃখ নাই। আমার দুঃখ শুধু একটা জায়গায়, স্ত্রী হইয়া স্বামীরে ফিরাইতে পারি না, বাঁচাইতে পারি না। এই জীবন আমার থাকার চাইতে যদি আমি মইরা যাইতাম তাও মনে হয় ভালো ছিল।
চাচি তুমি এটা কেমন কথা কইতেছো কও তো? এখানে তোমাকে দোষটা কোন জায়গায়? তোমার পোলা বিদেশে গেছে, বিদেশ থেকে এত টাকা পয়সা ইনকাম করে ঠিকই পাঠাইতাছে, কিন্তু সেই টাকা সে আত্মসাৎ করতেছে, ভোগ দখল করতেছে, আর তোমাকে কোনো খোঁজ খবর ঠিকঠাক ভাবে নিতেছে না। আর এই দোষ কি তোমাকে নিজের? হ্যাঁ, আরে সূর্য ভাই তো ঠিকঠাক ভাবে জানে না তোমাকে লগে এই ধরনের অত্যাচার করতেছে।
বাজান, আমার পোলা বিদেশ থেকে টাকা পয়সা অনেক পাঠায়, এটা আমি জানি। এতে আমার কোনো লোভও নাই, আশাও করি না। আমারে তোমার কাকারে দুই বেলা দুই মুঠো ভাত দিলে কিন্তু আমরা খুশি। আমরা কয়দিন বাঁচু, আমরা তো মইরেই যাবো। আমার ছেলে, ছেলের বউ যদি সুখে থাকতে পারে, আমার নাতিন যদি সুখে থাকতে পারে, এটাই তো আমার সুখ।
চাচি আপনি চিন্তা করেন না, শুধু বাইরে বিদেশ চাইতে দেন, যেদিন ভাই বিদেশ চাইবো দেখবেন সেদিন আপনার বস ভালো মতো শিক্ষা নিব।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়ায় রইছো কেন? যাও না, ওষুধ তাই না তো ফিরে।
হ
চাচি, তুমি কি দুপুরবেলা খাইছো?
করতে যাবো বাবা, এই খাওয়ান লই তো এই কাহিনী। বৌমা ঘুমায় রইছে, ডাক দিলেও রাগ করতো, ডাক দেই নাই। তোমার চাচার খিদা লাগছে, খাওয়ান চাইতেছি, এখন আমি কি করব? অনেকক্ষণ অপেক্ষা কইরা তোমার চাচারে কয়টা ভাত দিছিলাম, আর এইটাই হইলো আমাকে কাল, এই জন্য মায়ের খাইতে হইলো।
চাচি আর কান্না করেন না, আমরা পরে খাইছি আর এই তিনটা আছে, আপনি চাচারে খাওয়াই দিন। হ্যাঁ থাক, কান্না করেন না।
বাবা আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, এখন যা খাওয়া দাওয়া চাচা। দেখছো কি পরিমাণ কষ্ট, নিজের চাচা চাচি নিজের চোখের সামনে এইভাবে অত্যাচারিত হইতেছে, আর কি সহ্য করা যায় কও?
মানুষ জানো আমার খুব রাগ হয় মাঝে মধ্যে, মন চায় আমি দেখ কিছু একটা কইরা ফেলি।
হইছে, তোমার কিছু করতে হইব না। হ্যাঁ চেষ্টা করে ফেলি, এমনি আমাকে সহ্য করতে পারে না, ওই বাড়িতে ঢুকাই আমাকে নিষেধ, ভাবতে হইব না। আল্লাহ না এক ব্যবস্থা না এক ব্যবস্থা করবো। তুমি ঘরে যাও, আমি বাজারে গেলাম, যাও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার চাচা, তুমি এই অসুস্থ শরীর নিয়ে কই গেছিলা?
একটু বাজারের দিকে গেছিলাম।
বাজারের দিকে গেছিলা মানে? তোমার পায়ের যে অবস্থা আর তোমার শরীরও বেশি একটা ভালো না, তুমি কেন বাজারে গেছো?
আরে পাগল, আমার বাড়িতে তো কোনো পুরুষ পোলা নাই, আমি সব তো আর কেউ নাই, তা বাজারটা করবো কাটা ক?
আচ্ছা ঠিক আছে বুঝছি, দাও ব্যাগ আমার কাছে, আমি তোমার বাড়িতে আগে দিয়ে আসি।
না রে বাজান, তোর যাওয়ার দরকার নাই, আমি যাই।
আমি জানি আমার যাওয়ার দরকার নাই কিসের জন্য, আর আমি এটাও খুব ভালো করে জানি যে আমি গেলে ভাবি তোমার লাগে অশান্তি করা শুরু করে দিব। যাই হোক চাচা, বিশ্বাস করো আমার না তোমাকে ছাইরা দূরে দূরে থাকতে ভাল লাগে না। ছোটবেলায় তুমি আমার কোলে পিঠে করে মানুষ করছো, আমার আদর করছো, তোমার সাথে কত স্মৃতি কত, আর তোমার আজকে শরীরের এই অবস্থা, আর আমি একটা বার তোমার ভাতিজা হয়ে তোমার বাড়িতে যাইতে পারি না। চাচা আমি একটা কথা কই কি, দেখো শেষ বয়সে তোমার উপর দিয়ে অনেক ধকল যাইতাছে, তুমি এক কাজ করো না, ভাইয়ের একটা ফোন দাও, ভাইয়ের ফোন দিয়া দেশে আয়া পড়তে কও, আর তা না হলে ভাইয়ের সবকিছু জানাও। তুমি যদি সবকিছু এইভাবে গোপন কইরা নিজের উপর দিয়ে সবকিছু নাও তাহলে কি হইল কও? তোমার এই অবস্থা আমি আর দেখতে পারতাছি না, বিশ্বাস করো।
ওই তোর কি মাথা ঠিক আছে? কত কষ্ট করে পোলাটার পাঠাইছি এই টাকা কামাই করার লিগা, ওই বিদেশ গেছে টাকা কামাই করবো, ওই যদি দেশে চলে আহে তাহলে আমরা খামো কি চলুম কেমনে, আর টাকা কামাইব কই থেকে? না, ওর দেশে হওয়ার দরকার নাই, আর বিদেশ আছে বিদেশে থাকুক, আমরা দেশে যেভাবে আছি আল্লাহ আমাকে একভাবে চালাইব।
কিন্তু এইভাবে আর কয়দিন কষ্ট করবা কও তো? তুমি কি পরিমাণে কষ্ট করতেছো, চাচি কি পরিমাণে কষ্ট করতেছে, তোমাদের এই সমস্ত কষ্ট না আমরা দেখতে পারতাছি না, আমরা না পারতাছি কোনো কিছু কইতে, না পারতাছি সইতে। আমরা তো বাড়িতে যাইতেও পারি না, গেলে তো আরো অশান্তি বাইরা যায়। তাই কইতাছি দেখো, বাইরে আসলে এই ব্যাপারটা জানানো খুবই দরকার। তোমরা যদি না পারো আমারে কও, ভাইয়ের সাথে আমি কথা কই।
তোর কথা কম লাগবো না, আল্লাহ কইছে সবুরে মেওয়া ফলে, দেখি একদিন সব ঠিক হয়ে যাব।
ঠিক আছে? আমার কথা কোন দিনই বা শুনছো? আমরা তো তোমার আপন না, আমরা তখন তোমার পর হয়ে গেছি। আমার কথা শুনবা কেন? যাও, যা ভালো মনে হয় তাই করো, যাও বাড়িতে যাও, সাবধানে যাইও।
বৌমা, ও বৌমা,
কি হইছে?
এই যে তোমার বাজার দেখো,
বাজার তো কইরা আনে নাই, মনে হয় দেশটা যুদ্ধ কইরা রাজ্য কইরা তারপর আইছি। যাই হোক, আমি ঘরে গিয়া দেখতেছি সবকিছু ঠিকঠাক আছে কিনা।
সব ঠিকঠাক আছে বৌমা।
কি ব্যাপার, আপনার হাতে কি কি লুকাইলেন দেখি?
শোনা বৌমা,
দেখেন কইতেছি, হাতে কি কি হলো? দেখেন দেখেন, ওষুধ। আপনি ওষুধ পাইলেন কই? কিসের ওষুধ এটা?
তোমার শ্বশুরের লেগে আছে, গায়ে হালকা জ্বর হচ্ছে, শরীর ব্যথা করতেছে, তাই শুভরের বাড়ি থেকে যায়া ওষুধটা আনছে।
কি শুভর বাড়িতে গেছিলেন ওষুধ আনতে, তাই না? লোক দেখাইতে গেছিলেন যে আপনার পোলার বউ আপনাকে খাওয়ান পরান দেয় না, ওষুধ দেয় না। আপনি মনে কইছি যে শুভ বাড়িতে যাবেন না, ওই বাড়িতে কেন গেছেন?
আমার ভুল হয়ে গেছে, আর যাবো না। এই ওষুধটা তোমার শ্বশুরে খাক।
ও ওষুধ খাওয়াবেন, গায়ে তো আবার জ্বর ব্যথা, ওষুধ খাওয়াইলেই সব কিছু কইমা যাইবো, তাই না? যেহেতু ওষুধ খাওয়াবেনই, তাহলে আর দুই সাইডটা দেই আপনার স্বামীরে, তারপরে না হয় ওষুধ খায়। আই বুইড়া, আই বুইড়া, তোর বউয়ের পা বেশি লম্বা হয়ে গেছে, তাই না? তোর বউ গেছে আরেক বাড়িতে ওষুধ আনতে, তোর বউয়ের সাথে সাথে পা আনতে বাইরে তোর সব আপদগুলা, এই আপদ আমার মাথা একদম শেষ করে ফেললো, আমার মাথা খাইয়ে ফেলাইলো। মরতে পারেন না আপনারা? আবার ওষুধ খাই ভালো হইব, জ্বর গা ব্যথা।
আল্লাহ ঠিকই কইছে বৌমা, আমরা মরতে পারি না, কেন আল্লাহ আমাকে উঠায় নিয়ে যায় না? তাহলে তো তুমিও বাচ্চা যাইতা, আমরাও বাচ্চা যাইতাম, এত কষ্ট করতে হইতো না। চলো ঘরে চলো, একটা ওষুধ খাওয়াই দিই, আসো।
আরে ভাইজান তুমি তুমি চলে আইছো?
হ্যাঁ, কেমন আছিস ভাই?
আমি তো খুব ভালো আছি। আমি তো ভাবতেই পারতাছি না যে তোমার আমি চোখের সামনে দেখো।
তোর দেখে অনেক ভালো লাগতেছে, মেলা দিন পর দেখলাম।
কাউরে কোনো কিছু না জানে হুট করে চলে আইলা।
আরে এটা তো মজাই আলাদা, সবাই সারপ্রাইজ দেওয়ার লেগে হঠাৎ করে চলে আসছি।
দেখ ভালো হয়েছে, চলো তাহলে বাড়ির দিকে চলো।
আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে রে?
ভাইজান তুমি তো জানো না, তুমি বিদেশে যাওয়ার পর তোমার বউ তার আসল রূপটা দেখ। সে চাচা চাচির উপর যেই পরিমাণ অত্যাচার করতেছে তা বলার বাহিরে। জানো চাচার কিন্তু এক পা প্যারালাইসিস হয়ে গেছে, সে ঠিকঠাকভাবে হাঁটতেও পারে না। কিন্তু সেই চাচারে দিয়া তোমার বউ প্রত্যেক দিন বাজারে পাঠায়, সে ল্যাংড়া পানি খোড়ায় খোড়ায় প্রত্যেক দিন বাজারে যায়। এসব দেখে না আমার আর ভাল লাগতেছে না।
কি কস? আমি তোর কিচ্ছু জানি না। আর তোরা বাড়িতে আসিস, তোরা কিছু কস নাই?
ভাই তোমার কি মনে হয় আমরা কি কোনো প্রতিবাদ না করে রইছি? না, আমরা প্রতিবাদ করতে গেছি, কিন্তু তোমার বউয়ের যেই ব্যবহার আর যেই কথাবার্তা, তার কথাবার্তা শোনার পর ওই বাড়িতে যাওয়া তো আমাদের জন্য চিরতরের জন্য হারাম হয়ে গেছে। আমাকে ওই বাড়িতে ঢুকতেই নিষেধ করে দিছে। তা তুমি এবার কও আমরা কি করে যাই এই সমাধান করবো?
ভাইরে, আমি কি চাইলাম আর কি হইল? যাদের জন্য সবকিছু ছাইরা দিয়া প্রবাসে গেলাম, আজকে তারাই ভালো নাই। আমি তো এমনটা চাই নাই। তুই জানোস ওই প্রবাসে আমি কতটা কষ্ট করছি, দিনরাত পরিশ্রম করছি শুধু আব্বা আম্মার একটু সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য। আর এইদিকে আমার আব্বা আম্মা নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু আমি কিচ্ছু জানি না। আমি ছেলে হইয়া কিচ্ছু করতে পারি নাই। আর কি কইলি, আমার আব্বা পঙ্গু হয়ে গেছে, হাঁটতে পারে না। একটা সন্তান হইয়া এই কথা শোনা কতটা কষ্টের তুই জানোস ভাই।
যাই হোক, তুমি যেহেতু চলে আইছো কান্নাকাটি করে লাভ নাই। তুমি বাড়িতে যাও, বাড়িতে যাই নিজের চোখে দেখো, তারপর তোমার যেইটা ভালো মনে হয় তুমি সেটাই করো। আমি কিছুক্ষণ পর আইতেছি। আরে এদিকে আহো, শোনো চলো চাচাকে বাড়িতে যাবো।
কেন
আরে সূর্য ভাই আইছে, এতদিন যাবত ভাবি চাচা চাচির উপর যে পরিমাণ অত্যাচার করছে সেসব করার জন্য তো একটা সাক্ষী দরকার আছে। চলো আজকে দুইজনে মিলে সূর্য ভাইকে সাক্ষী দেবো, চলো।
যাওয়াটা কি ঠিক হইব?
আরে কি হইব না হইব এটা পরে বুঝুম, চলো আসো।
ছাড়মু না তোকে, আমি ছাড়মু তোকে আজকে এমন উচিত শিক্ষা দিমু তোরা বাপের নাম ভুলে যাবি। তোকে কত বড় সাহস, তোরা আরেক বাড়িতে যায় আমার নামে বদনাম করস, আর ওই মহিলা এসে আমারে এত কথা শুনে রেখে যায়। এইটা আমি কোনোদিনও মাইনা নিতে পারবো না। আজকে তোকে এমন উচিত শিক্ষা দিমু তোকে বাপের নাম ভুলে যাবি।
বাবা
হ্যাঁ আমি তোর এত বড় সাহস হয় কি করে? তুই আমার গর্ভধারিণী মা আর আমার জন্মদাতা পিতার গায়ে হাত তুলছিস?
গায়ে হাত তোলার বিষয়ে এটা আসলে আমি ইচ্ছা করে করি নাই, বুঝছো? হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে।
তুই কার গায়ে হাত তুলেছিস জানিস? আমার গর্ভধারিণী মা, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, যে মা আমাকে তিল তিল করে বড় করেছে, আমি তার একমাত্র সন্তান, নারী ছেঁড়া ধন, তার বুকের মাঝখান থেকে আমাকে প্রবাসে পাঠিয়েছে। আমি কেন প্রবাসে গেছি জানিস? আমার এই মায়ের সুখের জন্য। আরে বাবার পা ভেঙে দিয়েছিস, এ বাবাকে জানিস যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাকে লালন পালন করে বড় করেছে, আমার আহার জুগিয়েছে। আজ তুই এবারের বউ হয়ে আমার বাবা মায়ের গায়ে হাত তুলিস, তোর এত বড় সাহস হয় কোত্থেকে? হ্যাঁ,
বিশ্বাস করো, আমি তো কইলাম আমি ইচ্ছা করে কিছু করতে যাই নাই, ওই দুর্ঘটনাবশত একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
না, ভাবি মিথ্যা কথা কইতাছে। ভাইজান, তুমি আজকে বিদেশ থেকে হুট করে চলে আসার পর নিজের চোখে যা দেখছো এটা আজকে প্রথম না, এর চেয়ে তার ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু তোমার বাবা মার সাথে ভাবি করছে। শোনো, এই যে চাচার পায়ে যে সমস্যাটা দেখতেছো না, এই সমস্যার একমাত্র কারণ কিন্তু তোমার বউ। তোমার বউ কিন্তু চাচারে অসুস্থ বানায় ফেলছে। শুধু তাই না, দিনের পর দিন তাদের উপর শুধু তাই না দিনের পর দিন তাদের উপর শারীরিক নির্যাতন করছে, তাদেরকে ঠিকঠাক ভাবে খাইতেও দেয় নাই। আর আমরা যখন কিছু বলতে গেছি তখন সে আমাদের কথার কোনো মূল্য দেয় নাই। তাই আমরা এই বাড়িতে আসে এক পর্দায় বন্ধ করে দিলাম।
আমি তো আসতেই পারি না, আসলেই ঝগড়া শুরু করে। আমাকে তো সেদিন ধাক্কা দিয়ে বের করে দিছে বাড়ি থেকে, কখন এই বাড়িতে যেন না দেখে। ভাবি অনেক খারাপ ব্যবহার করে চাচা চাচির সাথে, আমাদের সাথে কথা বললো, আমাদের কাছে যায় কিছু চাইলো এরকম করে।
কি কি কইতেছো সূর্য তুমি এসব? আমি এই বাড়ি থেকে বের হয়ে যাবো মানে? আমি কই যাবো? এটা তো আমার সংসার, আমি আমার স্বামী, সংসার, সন্তান এসব রাইখা আমি কই যাবো? মা বাবা আপনারা চুপ করে কেন আছেন? একটু ওরে বোঝান না, আমার ভুল হয়ে গেছে। ও যদি আমার এই সময় বাড়ি থেকে বের করে দেয় আমি কই যাবো কম তো? পাড়ার লোকজন তো সিসি করবো, কইবো যে আমার এই বাড়ি থেকে বের করে দিছে। আমি কই যাবো? এটাই তো আমার সংসার, আপনারা সবাই তো আমার পরিবারের লোক। সূর্য, দয়া করে তুমি আমার এই বাড়ি থেকে বের করে দিও না। আমি মানতাছি আমি যা করছি তাদের সাথে অন্যায় করছি, ভুল করছি, আমার এগুলো করা উচিত হয় নাই, দয়া করে তুমি আমার বের করে দিও না।
ক্ষমা খুব সহজে বলে ফেললি না, তোকে ক্ষমা করে। আরে তুই জানিস এরা কারা? আমার মা, যার পায়ের নিচে আমার জান্নাত, আমার জন্মদাতা পিতা, সে আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, তাদের গায়ে হাত তুলেছিস। আমার তো কিচ্ছু বলার নেই, আমি তো নিরুপায়। এখন বাবা মা তোকে ক্ষমা করে দিয়েছে,
আমার কিচ্ছু বলার নেই।
আমি জানি আমি অন্যায় করছি, আর আমি যে অন্যায় করছি এটার জন্য যদি আমি আপনার কাছে ক্ষমাও চাই, আমি জানি আল্লাহ তাআলা আমারে ক্ষমা করবো না। আল্লাহ তাআলা আমার উপর নারাজ হয়ে আছে। যদি আপনারা মন থেকে আমারে ক্ষমা করে দেন তবে আল্লাহ তাআলা আমারে ক্ষমা করব। আমি ভুল করছি, আমি ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। আপনারা তো আমার মা বাবা, কন যা হবার তা তো হয়েই গেছে। সন্তান ভুল করছে, একটাবার সন্তানদের সুযোগ দিয়ে দেখেন। আমি কথা দিতেছি, আমি আর কোনোদিন আপনাদের সাথে এমন কিছুই করবো না। আমার মাফ করে দেন।
বৌমা তুমি কি কইতাছ? তোমারে ক্ষমা করুন না তো করুন করে? হ্যাঁ, তুমি হইলে আমার একমাত্র পোলার একমাত্র বউ। আমার কি আরো ছেলে মেয়ে আছে যে আমি তোমারে ক্ষমা করুম না? ভালো করছো মন্দ করছো আমরা কিছুই মনে রাখি নাই। তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতে আমরা খুশি না গো।
তুমি হলো এই বাড়ির লক্ষ্মী। আহা, আমার একটা মাত্র পোলা বিদেশ থেকে এতদিন পর আইছে, ভালো হয়েছে। যাক, তুমি তুমি ভুল বুঝতে পারছো, খুশি হয়েছি।
এখানে দাঁড়ায় থাকবেন? আরে ভাই এসে বাইরের ভিতরে যান।
তোরাও চল।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো।
চল।
চলো।